মূলোর অনেক রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও মূলোর এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমাদের রান্নাঘরে আজ হচ্ছে মুলোর ঘণ্ট। খুব অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু মূলোর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মুলোর ঘণ্ট বানিয়ে নিচ্ছি। মুলোর ঘণ্ট বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের মূলো। নিয়ে মূলোর মাথার দিকটা আর গোড়ার দিকটা আমি প্রথমে কেটে বাদ দিয়ে দেব। এইভাবে একে একে আমি পাঁচটা মূলোরই দুই সাইডটা কেটে দেব। দুই দিকে বাদ দিয়ে এবার আমি একটা পিলার দিয়ে মূলোর উপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে আমি সাদা মূলো দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা লাল মূলো দিয়েও করে নিতে পারেন, তবে লাল মূলো দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট হয়। এইভাবে একে একে সমস্ত মূলাগুলোকে আমি উপরের খোসাটাকে ছাড়িয়ে ফিরে আসছি। একে একে সব মূলাগুলোই আমি উপরের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন ফ্রেশ জলে আমি দু থেকে তিনবার ভালো মতন মূলোগুলোকে একবার ধুয়ে নেব। দু থেকে তিনবার আমি ভালো মতন মূলোগুলোকে ফ্রেশ জলে ধুয়ে নিলাম। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই মিহি দিকটা দিয়ে, আমি কিন্তু বড় দিকটা দিয়ে গ্রেট করব না, এই মিহি দিকটা দিয়ে আমি সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নেব। এইভাবে আমি সমস্ত মূলোগুলোকেই গ্রেট করে ফিরে আসছি। একদম এইভাবে মিহি করে মূলোটাকে গ্রেট করে নিতে হবে। মূলোগুলোকে গ্রেট করার আগে আমি কিন্তু ভালো মতন ধুয়ে নিয়েছি দু থেকে তিনবার। গ্রেট করার পরে কিন্তু আর ধোবো না আমি, পুরো মূলোটাই আমি গ্রেট করে নিলাম। দেখুন একদম মিহি করে আমি মূলোটাকে গ্রেট করে নিয়েছি। এইভাবে মিহি করেই গ্রেট করে নিতে হবে। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলকে ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে আমি নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। মিনিট দুয়েক গরম তেলে একটু নেড়ে চেড়ে আমি বড়িগুলোকে লালচে করে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া বড়িগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম আমি কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর তিনটে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কাকে একটু আমি গরম তেলে ফ্রাই করে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মূলো। মূলো দিয়ে মূলোকে ভালো মতন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ দেবো না। এখন একটা কভার দিয়ে প্রথমে আমি সাত থেকে দশ মিনিট মূলোগুলোকে একটু সেদ্ধ করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে মূলোগুলোকে সেদ্ধ করে নিলাম। এখন কভার তুলে একবার কভার তুলে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর হলুদ। এখানে আমি দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি নুন হলুদকে মিশিয়ে নিয়েছি। আর একটু রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা পুরোটাই অপশনাল, এটা যদি আপনারা না চান এটা স্কিপ করতেও পারেন। দিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। মূলোর এই রেসিপিতে খুব বেশি মশলা দেওয়ার কিন্তু কোনো দরকার পড়ে না, খালি নুন হলুদ আর সামান্য মিষ্টি দিয়েই হয়ে যায়। নুন হলুদ দিয়ে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলাম। এখন নামানোর আগে কিছুটা দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। দিয়ে এবার বড়িগুলোকে খুব ভালো মতন মূলোর সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বড়ি দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি মূলো ঘন্ট আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।